আমরা ফুলকপি দিয়ে বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করেছি, তবে আজকের আমরা তৈরি করব রেস্টুরেন্টের মতো। আর রেস্টুরেন্টের মতো তৈরি করে দেখাবো, আর বাড়িতে আমরা খুব সহজে রেস্টুরেন্টের আকারে তৈরি করে নিতে পারি। তাহলে চলুন দেখে নেই। এখানে ফুলকপি নিয়েছি, আর তারপরে এখানে একটা বোলের মধ্যে গরম জল ঢেলে দিয়েছি, যাতে ফুলকপির মধ্যে থেকে পোকা থাকে, পোকা বার হয়ে যায়। এখানে 4 থেকে 5 মিনিট ভিজিয়ে রাখবো। 4 থেকে 5 মিনিট ভিজিয়ে রাখার পর আমি জল ঝরিয়ে তুলে নিয়েছি। এখানে জল ঝরিয়ে তুলে নেওয়ার পর এখানে আমি মশলাগুলো অ্যাড করব। তার জন্য এখানে বাইন্ডিংয়ের জন্য এখানে দিয়ে দিলাম 1 চামচ বেসন। বাইন্ডিংয়ের জন্য 1 চামচ বেসন ব্যবহার করতে হবে। তারপর এর মধ্যে লবণ দিলাম। পরিমাণ মতো লবণটা ব্যবহার করবেন, একটু বেশি দেবেন না, তাহলে কিন্তু ফুলকপিগুলি তেতো হয়ে যাবে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ গুঁড়ো লঙ্কা। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব কালারের জন্য একটু হলুদ, হাফ চামচের মতো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর এর মধ্যে একটু দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এখানে 2 চামচের মতো সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মাখিয়ে ঢাকা দিয়ে দিলাম। এরপর যে কাজটি করছি, এখানে আমি টক দই নিয়েছি 2 চামচের মতো। তারপর কালারের জন্য একটু কাশ্মীরের গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। কাশ্মীরের গুঁড়ো লঙ্কা দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি তন্দুরি মশলা। তন্দুরি মশলা হাফ চামচের মতো ব্যবহার করলাম, আর এর মধ্যে হলুদ দিলাম। আপনাদের কাছে যদি তন্দুরি মশলা না থাকে, গরম মশলা দিয়ে এই মশলাটা খুব সুন্দর করে তৈরি করে নিতে পারবেন। তো মশলাটা খুব ভালো করে এইভাবে ফেটে ফেটে তৈরি করে নিচ্ছি। তো এখানে মশলাটা আমি রেডি করে রেখে দিলাম। এরপর আমি চলে যাচ্ছি গ্যাসের কাছে। গ্যাসের কাছে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, আর এর মধ্যে 2 চামচ আমি বেসন দিলাম। আর বেসনটা খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নেবেন, আর যেন নিচে না পুড়ে যায়। বন্ধুরা, এইভাবে নেবেন যেন কাঁচা গন্ধটা না থাকে। যে বেসনের যে কাঁচা গন্ধটা থাকে এটা থাকবে না। আর অবশ্যই গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে এইভাবেই নেড়ে চেড়ে নেবেন, তাহলে খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তবে খেয়াল রাখবেন যেন নিচে না পুড়ে যায়। এইভাবে তৈরি করবেন। আশা করছি এইভাবে কি আপনারা তৈরি করেছেন না বন্ধুরা, এইভাবে একবার তৈরি করে দেখবেন যে বেসন দিয়ে কিভাবে ফুলকপি তৈরি হয় রান্না, তা রেস্টুরেন্টের আকারে তৈরি করে দেখাবো। আর আমি খুব সুন্দর করে তৈরি করে নিয়েছি।
তারপর ঠান্ডা করতে দিয়েছি। এরপর আমি একটা গ্যাসের ওপর কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে 2 চামচ মতো আমি সর্ষের তেল ব্যবহার করেছি। আর রান্নাটি করবেন সর্ষের তেল দিয়ে, তাহলে কিন্তু ভীষণ ভালো লাগে। এরপর আমি খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। এখানে 4 থেকে 5 মিনিট এইভাবে নেড়ে চেড়ে বা ঢাকা দিয়ে আপনারা সুন্দর করে ভেজে নেবেন, তাহলে ফুলকপিগুলো সুন্দর করে ভাজার পর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। বন্ধুরা, অল্প তেল দিয়ে যে কত সুন্দরভাবে রান্নাটি করছি আপনারা একবার ফলো করে দেখবেন। আর আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, সবার সাথে শেয়ার করবেন। আর বন্ধুরা, লাইক করতে ভুলবেন না। এইভাবে সবগুলো ভেজে নিয়েছি, কত সুন্দর লাগছে না বন্ধুরা। এরপর যে কাজটি করছি, এখানে তেল রয়েছে, এরপর এর মধ্যে আমি একটু কাজু ভেঙে দিয়ে দিয়েছি। কাজুটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম প্যাচুলা দিয়ে। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। মাঝারি সাইজের একটা পেঁয়াজ নিয়েছি আর টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আপনারা যে কোনো রকমভাবেই কাটতে পারেন। এইভাবে কেটে নেওয়ার পর একটু ভেজে নেব। তেলের মধ্যে দিয়ে সুন্দর করে একটু ভেজে নিতে হবে। একটু লালচে কালার এসে যাবে। তারপরে আমি গরম লালচে ভাব আসার পরে আমি আদা রসুন ব্যবহার করব। আপনারা যদি নিরামিষ করতে চান তাহলে রসুনটা বাদ দেবেন, তাহলেই হবে। এখানে আদা রসুনটা দিয়ে দিলাম, তারপর নেড়ে চেড়ে নেব। এইভাবে রান্নাটি করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভীষণ ভীষণ ভালো লাগবে। ফুলকপি দিয়ে আমরা বিভিন্ন ধরনের বলেছি রান্না করি, তবে এইভাবে কি আপনারা করেছেন যে বেসন দিয়ে এত সুন্দরভাবে তৈরি হয়? একবার করে খাবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন। এবারে আমি বেসন ভেজে রেখেছিলাম, সুন্দর করে নেড়ে চেড়ে নিলাম। তারপর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর যে মশলাটি আমি তৈরি করে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিলাম। 2 চামচের মতো মশলা তৈরি করেছিলাম, দিয়ে দিলাম। তারপর এর মধ্যে 2 চামচের মতো জল দিয়ে মশলাটি ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটি কষিয়ে নেওয়ার পর যে ভেজে রাখা ফুলকপি দিয়ে দিলাম। আর ফুলকপিটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যেন ভেঙে না যায়, গোটা গোটা থাকলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর জল দিয়ে দিলাম। এখানে 1 কাপের মতো জল দিলাম। আপনারা যদি গ্রেভিটা বেশি চান তাহলে এখানে জলের পরিমাণটা বেশি করে দেবেন। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে রান্নাটি করে নেবেন, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আর বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে ফুলকপিগুলি ভেঙে যাবে। এরপর আমি একটু সস দিয়ে দিলাম। আপনারা সসের পরিবর্তে টমেটো ব্যবহার করতে পারেন। আমি যেহেতু টমেটো ব্যবহার করিনি এজন্যে আমি সস একটু দিয়ে দিলাম হাফ চামচের মতো, দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি।
গ্রেভিটা খুব আমি পাতলা করছি না, একটু ঘন মতো করছি। একদমই রেডি হয়ে গেছে। তারপর গরম গরম একটা ছোট্ট কড়াইয়ের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন ফুলকপিগুলি একদমই ভাঙে না। রুটি পরোটা সব কিছুর সঙ্গে চলবে। আপনারা এইভাবেই তৈরি করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।